আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার পরে এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে শুধু মতভেদ তৈরি হবে, ইখতিলাফ হবে। এই হুজুরের কথার সাথে ওই হুজুরের মিল পাওয়া যাবে না, ওই মসজিদের খুতবার সাথে এই মসজিদের খুতবার কোনো মিল থাকবে না। এটা নিয়ে টানাটানি, ওইটা নিয়ে টানাটানি, এইভাবে টানা হেঁচড়া করতে করতে দিন থেকে সবাই সরে যাবে। আসুন রাসূলুল্লাহর হাদিস শুনেন, রাসূলুল্লাহ কি বলছেন। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 4607। আন ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান ইয়াইশ মিনকুম বা'দি, আমার পরে এমন একটা সময় আসবে, এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার দিন নিয়ে, আমার শরীয়ত নিয়ে, আমার সুন্নাহ নিয়ে তারা শুধু ইখতিলাফ করতে থাকবে, মতপার্থক্য তৈরি করবে। কাসীরা শব্দের অর্থ হচ্ছে অধিক পরিমাণ। রাসূলুল্লাহ বলছেন ইখতিলাফান কাসীরা, অধিক পরিমাণ তারা মতানৈক্য করবে, তারা বিভাজন বিভেদ সৃষ্টি করবে, বিভাজিত হয়ে যাবে। এই মুহূর্তে তোমরা কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআলাইকুম বিসুন্নতি, তখন তোমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ। আমরা কোনো মতভেদ বুঝি না, কোনো দলাদলি কোনো হানাহানি আমরা মানি না। আমরা রসুলের সুন্নাহ যেটা সেটাই আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। এরপর রাসূলুল্লাহ আরেকটা স্টেপ বর্ণনা দিচ্ছেন, অসুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আর যদি এমন হয় আমার সুন্নাতের মধ্যে পাওয়া যাচ্ছে না, আমার খোলাফায়ে রাশিদিন আমার সাহাবীদের জীবনের মধ্যে আছে, তাহলে তোমরা সেটাকে আঁকড়ে ধরবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে দুইটা বিষয় জানলাম। একটা হচ্ছে যতই মত পার্থক্য হোক না কেন আমরা তালাশ করব আমার রসুলের সুন্নাহ কোনটা, রসুলের সুন্নাহ যেটা সেটা মানবো না এটা নিয়ে যুক্তি তর্ক করব, সুন্নাহ যেটা সেটা গ্রহণ করব। আর আরেকটা বিষয় রসুলুল্লাহ এখানে দেখতে বলেছেন, রসুলের সুন্নাতে যদি এটা পাওয়া না যায়, অন্তত সাহাবায়ে কেরামদের আমলের ভিতরে এটা পাওয়া যায় কিনা। যদি আমার খোলাফায়ে রাশিদিনের আমলের মধ্যে অথবা আমার সাহাবীদের আমলের মধ্যে তোমরা এটা পাও, তাহলে এটা তোমরা আঁকড়ে ধরবে। তাহলে দুইটা জিনিস দলিল হিসেবে গ্রহণ করা যাবে, একটা হচ্ছে রসুলের সুন্নাহ আর একটা হচ্ছে সাহাবীদের সুন্নাহ। কয়টা ভাই? আল্লাহর কোরআন তো আছে, আল্লাহর কোরআনের পরে দুইটা দলিল হিসেবে নেওয়া যাবে, একটা হচ্ছে রসুলের সুন্নাহ আর একটা হচ্ছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণের সুন্নাহ।
এখন যখন ইখতিলাফ শুরু হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইখতিলাফ দেখে তোমরা ভেঙে পড়বে না। আগের উম্মতেরা 72 ফেরকা পর্যন্ত করেছে, 72 দলে বিভক্ত হয়েছে। আমার উম্মতের ভিতরে এর চাইতে বেশি 73 ফেরকা পর্যন্ত ফেরকাবাজি করবে। নাউযুবিল্লাহ। রাসূলের হাদিস শুনেন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2641। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن بني إسرائيل تفرقت على 72 ملة। إن بني إسرائيل, বানি ইসরাইলদের মধ্যে তাফাররাকাতিন, তারা ফেরকাবাজি করেছে, দলে দলে বিভক্ত হয়েছে। আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, 72 ভাগে বিভক্ত হয়েছিল। ওয়া সাবঈনা মিল্লা, 72টা মিল্লাত তারা সৃষ্টি করেছে, দলে বিভক্ত হয়েছে। অতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মতের ভিতরে 73 ফেরকা পর্যন্ত তারা দলাদলি করবে। নাউজুবিল্লাহ। এবার রাসূলুল্লাহ ফতোয়া দিচ্ছে, এই যে মতপার্থক্য তৈরি করতেছেন যুক্তি তর্ক দিয়ে, যেটা ইসলামে নাই এরকম একটা বিষয় ইসলামে প্রবেশ করাইয়া আপনি নিজেও আমল করতেছেন, অন্যের উপর আবার চাপিয়ে দিচ্ছেন, এর মূল রেজাল্ট কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল জাহান্নামী। প্রত্যেক দল কোথায় যাবে? কান খাড়া করে শুনুন। অতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মতের ভিতরে 73 ফেরকায় ফাটল সৃষ্টি হবে, তারা দলাদলি করবে, তারা ফেরকাবাজি করবে, ইখতিলাফ করবে। এইভাবে দলাদলি করতে করতে, ইখতিলাফ করতে করতে একজন আরেকজনকে যুক্তি তর্ক দিয়ে বিভাজন হতে হতে কত দল হবে? 73 দল। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক জাহান্নামী। এরপর রাসূলুল্লাহ বলছেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা মিল্লাত, একটা দল আল্লাহর জান্নাত পাবে, আর প্রত্যেক দল জাহান্নামে চলে যাবে। বলেন নাউযুবিল্লাহ। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ভয় ভয় কণ্ঠে রাসূলকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, 73 দল থেকে 72 দলটা জাহান্নামে চলে যাবে, একটা নাজাত প্রাপ্ত দল, একটা মুক্তি প্রাপ্ত দল, একটা জান্নাতি দল। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই, আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্যই নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছি, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্যই যুদ্ধের ময়দানে গিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শেষ পর্যন্ত আমার জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, যদি এমন পরিস্থিতি চলে আসে, সবাই সবাই দল নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা দল হবে জাহান্নামী, কিন্তু আপনার বক্তব্য হচ্ছে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা নাজাত প্রাপ্ত দল থাকবে। ক্বালু ওয়া মান হিয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই ওই নাজাত প্রাপ্ত দল কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে অনুসরণ করবে, ওয়া আসহাবিহি, আমার সাথী সঙ্গী, অর্থাৎ আমার খোলাফা রাশিদিন, অর্থাৎ আমার সাহাবায়ে কেরামকে যারা অনুসরণ করবে, তারাই আল্লাহর জান্নাতে চলে যাবে। নাজাত প্রাপ্ত দল কারা? যারা রসুলকে অনুসরণ করবে, রসুলের সাহাবীদেরকে অনুসরণ করবে।